নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Sutapa's ফ্যামিলিতে welcome জানিয়ে আমার নতুন একটি ব্লগ শুরু করছি। আজকে বৃহস্পতিবার, আর আমাদের বাড়িতে বৃহস্পতিবার দিন নিরামিষ খাওয়া হয়। তো দেখেইছেন কালকে রাত্রিবেলা আমি ওই গ্যাস ট্যাস মুছে মোটামুটি রান্নাঘরটা পরিষ্কার করে ধুয়ে মুছে রেখেইছিলাম, যাতে করে সকালবেলা উঠে এসে ওই জলের হাত না করতে হয়, এসেই সাথে সাথে কিছু একটা বানাতে পারি সেরকম। বাড়িতে থাকলেও আমি অমনিই করে রাখি, গ্যাস মুছে, মানে গ্যাসের যা কিছু জিনিসপত্র সব মুছে টুছে পরিষ্কার করে রাখি, যাতে করে সকালবেলা উঠে ওইগুলোতে না হাত দিতে হয়, সোজা ঝাড় দেবো, পোছা লাগাবো, চান করতে যাবো, এসে পুজো করবো। তো এখানে তো অত কিছুর বালাই নেই, তবুও আমি রান্নাঘরটাও ধুয়ে মুছেই রেখেছিলাম। মা মেয়ে ব্রেকফাস্ট করবো, তো রুটি বানিয়ে নিচ্ছি, ব্রেডও নেই আজকে, কিছু নেই, সেই জন্য ভাবলাম বাধ্য রুটি বানিয়ে নিই। তো 4 পিস রুটি বানাচ্ছি, যদিও আমরা মা মেয়েতে খেয়েছিলাম মাত্র 3 পিস, বাপি একটা আমি দুটো। তো রাতেও বানালে অমনিই বানাই, 3টে কি 4টে, একটা একটা বেশি হয়ে গেলে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিই, পাখিগুলো খায়। আপনারা দেখেছেন যে আমি আমার ঘরের সামনে ওই ছিঁড়ে বিস্কুট কিংবা মুড়ি কিংবা রুটি কোনো কিছু দিলে কত পাখি জমা হয়ে যায়। এখানে খুব পাখি রয়েছে আর অনেক ধরনের পাখি। তো আজ সকাল সকাল খুব রোদ উঠেছে, তো দেখলাম যে দুধওয়ালাও তাড়াতাড়ি দুধ দিয়ে গেল, ওই জন্য আমি গরম করতে চাপিয়ে দিয়েছি। আজ এত ঠান্ডা পড়েছে আর কি বলবো, সেই জন্য না ওই যে হাত ধুয়ে এসে আমি হাতটা সেঁকছি, খুব ঠান্ডা লাগে। আর সকাল সকাল উঠিও না এখানে, ফালতু কী জন্য উঠবো বলুন, ওই উঠতে উঠতে 7:30 বেজে যায়। আর তাড়াতাড়ি উঠেই বা কী কাজ, ও থাকলে তবুও ওর ব্রেকফাস্ট বানানো, ওর চা করে দেওয়া, হ্যান ত্যান যা যা থাকে করতে লাগে। তো মা মেয়ে যখন আছে আর অত তো কিছু নাই, মা মেয়ে যাই হোক কিছু একটা বানিয়ে খেয়ে নিলেই হবে। ওই যে দুধটা ঢেলে দুধের বাটি আর ছাঁকনিটা ধুলাম। আর আমি একদম জল হাত নিয়ে থাকতে পারি না, আমি ছুটে গিয়ে ওই গামছাটাতে হাত মুছে আবার হাতটা সেঁকছি। আমি আবার ওই নাইটিতে কিংবা জামাতে হাত মোছাটা আমার ঠিক পছন্দ না। আমি ওই গামছা একটা আমার আছে, ওইটাতে হাত ধুয়ে এসে মোছা, হাত মুখ মোছা ওইটাতেই করি। তো ওইটাতে মুছে এসে তাড়াতাড়ি ওই হাতটা সেঁকছি। দুধ গরম হয়ে গেছে, গ্যাসটা আমি একদম মেনলি ওই এতে রেগুলেটরটা অফ করে ব্লোয়ারটা চালিয়ে এলাম। বাপির গায়ে হাত দেবো, ওকে জামা টামা পরাতে হবে, ও তো লেপের মধ্যে আছে মানে ওর গা গরম, তো আমি জলে হাত দিয়েছি, আমার হাতটা খুবই ঠান্ডা, সেই জন্য ওই যে ব্লোয়ারটা চালিয়ে আমি হাতটা গরম করে নিচ্ছিলাম। ওই যে এবার বাপিকে তুলবো।
ও কিন্তু ওঠাতে অত এ করে না, ছোটোর থেকেই ওঠার সময়, ওঠার পরে ওই অন্যান্য বাচ্চারা যেমন কাঁদে, মানে বায়না করে, মাকে জড়িয়ে ধরে রাখে অনেক সময়, ব্রাশ করবো না, এটা করবো না, কোলে হয়ে থাকে। আমার মেয়ে কোনো দিনই ওইরকম করেনি, কোনো দিনই না। হয়তো ওর বাবা থাকে না, অত ওকে প্যাম্পার করার মতো সেরকম কাউকে পায় না সায় দেওয়ার মতো, তো কোনো দিনই ওরকম করেও না, আর আমি ওইরকম করতে দিইও না কোনো দিন। যেটা স্বাভাবিক সেটাই করার চেষ্টা করি মেয়ের সাথে। তো সেই জন্য ছোটোর থেকেই ওই সকালবেলা উঠে বায়না ওইসব কোনো দিন করে না, বরং ও আমার হাতে হাতে কাজও করে দেয়। মানে এই বালিশটা যেখানে জায়গায় সেখানে রাখা, ওই যে দেখলেন বলতে বলতে গামছা তুলে নেবে, বিছানাটা সাইজ করবে, কিংবা বিছানায় নিয়ে যে ওই পায়ের মাখার ক্রিম, হাতে টাতে মাখার একটু একটু ক্রিম নিয়ে শুই, কি লাইট নিয়ে, জলের বোতল, ওগুলো ও জায়গার জিনিস জায়গাতেই বরং রেখে দেয়। ও ছোটোর থেকেই ওই রকম। তো যাই হোক, বাপি ঘুম থেকে উঠতে ওকে জল দিলাম, আমি জল খেলাম। ও হ্যাঁ, আজকে আমরা আবার হলুদ খেয়েছিলাম মা মেয়েতে, অনেকদিন হলুদ খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে হলুদ খেয়ে নিই, তো সেটা আর দেখানো হয়নি। তারপরে ওকে জিজ্ঞেস করলাম, ও বললো একটু পরে খাবে, সেই জন্য আমি ঝাড়ু পোছা করে, বৃহস্পতিবার যেহেতু ঠান্ডার জন্য প্রতিদিন ঘরটা মুছি না, দু একদিন ছাড়াই মুছি, আর মা মেয়েতে আছে অত ধুলোবালিও হয় না। ও থাকলে তবুও ডিউটিতে যাবে, ওর জুতো ধুলোবালির জুতো ঘরে আসে, সেজন্য প্রতিদিন মুছি, একদিন ছাড়া ছাড়াই। বাইরের ঘরটাতে খুব একটা যাওয়া হয় না, রান্নাঘর, মিডিল আর আমাদের বেডরুম, এটাই তো মুছে নিই। যাই হোক, আজকে পুরো ঘর মুছে টুছে চান করে আসলাম, এসে খাওয়া দাওয়া করে পুজো করে তারপরে এই যে আজকে পুজো করতে একটু সময় লাগবে, আজ বৃহস্পতিবার, আজকে লক্ষ্মী চরিত্র একটু পড়ি আমি। তো তারপরে এই যে রান্নাঘরে চলে এলাম। কিচেনে এসে আলু আর গাজর কেটেছিলাম, আর সোয়াবিনের তরকারি করবো, মানে আলু গাজর সোয়াবিন দিয়ে একটা সবজি হবে, আর হবে ওইদিকে ডাল, ডালটাও সেদ্ধ করে নিয়েছি। যাই হোক, আমি মশলাটা করে নিচ্ছি। মশলা করার মধ্যে কিছুই নেই, শুধু আদা বাটবো, জিরে ধনে গুঁড়ো আছে, তা নাহলে জিরে আর একটু পোস্ত বাটতাম, আর অল্প একটু লঙ্কা দিয়ে দেবো, আর আমার কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিলে হয়ে যাবে। তো চলুন দেখি এবার আলুটা কীরকম কি নাড়া হলো কী হলো। ওই টাইম তখন প্রায় 11টার মতো বাজে। তো এদিকে আর আলুটা নাড়া হচ্ছে, ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো। তা বাপি বললো বোর্নভিটা খাবে, তো যেমনি বলা তেমনি কাজ, মেয়ের আবদার তো রাখতেই হবে, সেই জন্য ওই যে বোর্নভিটা বানালাম। তো এক কাপ দিয়ে নিয়ে হাফ কাপ দিয়েছি, কারণ সকালবেলা অল্প একটু খেয়েছে। ও আবার সকালবেলা ভালো একটা খেতে চায় না, কী জানি ওর কি ওর এই ছোটোর থেকেই সকালবেলাতে খাওয়া দারুণ ঝামেলা। ওকে ভাত দাও, তিন বেলাই ওকে ভাত দাও, ও মন ভরে খাবে। রুটি দাও খাবে, কিন্তু মুড়ি কিছুতেই খাবে না। বাঙালি ঘরের মেয়ে হয়ে মুড়ি খায় না, এটা ভাবা যায়? মুড়ি মোটেও খাবে না। আর চিবাতে হলে তো মুড়ি আরোই মানে কষ্ট। ভিজিয়ে দিলে তবু এক কথা, কিন্তু চিবিয়ে শুকনো মুড়ি খেতে হলে ও তার পাশেই যাবে না, চোখ দিয়ে জল বের করে ফেলবে, এরকম একটা অবস্থা। তো বাড়িতে যখন থাকতাম সকালবেলা একটা করে ওকে রুটি করে দিতাম। তো সবাই আমাকে, পাড়ার সবাই বলতো যে তুমি কী করে পারো একটা করে আটা মাখতে, আর মানে গোল একটা করে গোল মাখতে। কী করবো, বাচ্চার জন্য তো করতেই হয়। ওর জন্য আমি অনেক মানে ও যা যা খেতে পছন্দ করে অল্প হলেও করে দিতাম, এরকম ব্যাপার। খাওয়া নিয়ে খুব ঝামেলা। এখন তবু একটু গেছে, সবজিপাতি ভাত এসব খায়। আর পান্তা ভাত তো বাপরে খুবই পছন্দের ওর একটা মানে জিনিস, এরকম। তো যাই হোক, বলতে বলতে এদিকে মশলাটা কষানো হয়ে গেলে ওই প্রথমে আদাটা দিয়েছিলাম না, খুব ছিটকাচ্ছে, সেই জন্য আমি ঢাকা লাগিয়ে দিয়েছি। তো বেশিরভাগ মশলা আমি ঢাকায় লাগিয়েই কষাই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এবার মশলাটা কষানো হয়ে গেলেই আমি আলু দিয়ে দেবো, আর ওর সাথে সোয়াবিন দিয়ে দেবো। সোয়াবিনটা ভেজাতে মনে ছিল না, তা হালকা একটু গরম জল করে তাতে দিয়ে দিতে তাড়াতাড়ি হয়ে গেছে। তা করতে আমি জামা কাপড় মেলছিলাম, দেখছি হয়ে গেছে, সুন্দর ফুলে গেছে। তো আলু সোয়াবিন সব একসাথে নেড়ে নিয়ে এই যে মশলা কষানো হয়ে গেছে প্রায়। তারপরে রান্না হয়ে গেল। বাপিকেও স্নান করিয়ে দিয়েছিলাম। এই যে ডাল হয়েছে, ভাতটা করেই নিয়েছি, আর ওইদিকে আছে শুকনো শুকনো করে করেছি আলু আর সোয়াবিনের তরকারি। তো চলুন এবার খেয়ে নিই আমি আর বাপি, এই তো দুজনে খাবো, দুটোই তো মানুষ রয়েছে। তো এই যে বাপির থালাটা পেতলের থালা, আর ওটা আমার থালা। তো ওই পেতলের থালাটা দিয়েছে আমাদের মামা শ্বশুর বাড়ির থেকে, বাপিকে দিয়েছে। ওর তো সেভাবে জন্মদিন হয়নি, তো এইবারে অন্নপ্রাশন হয়নি, এবার 5 বছরের জন্মদিনটা একটু বড় করে করেছিলাম। তো দেখতে পাচ্ছেন বাপি ও স্লেটে লিখছে। তো ওর একটা অভ্যাস আপনাদের সঙ্গে শেয়ার করি। ওর কিন্তু এটা খুব ভালো অভ্যাস। ও বুঝতে পারে না যে ও কাকে পড়াচ্ছে কি নিজে পড়ছে। ওর কচিকে, ওর পুতুলকে হাতে ধরিয়ে লেখাবে, স্লেটেই লেখাবে অ আ, মানে বাংলাতে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, শতকিয়া, ও যা যা জানে সেটা ওটা ওর কচিকে লেখাবে। ওরকম ওর হাত ধরে করে। আমি যেমন যেমন বলি যে পড় নাহলে মারবো হ্যান ত্যান, এই যেমন শাসন করি বাচ্চাদের, ও সে তেমনি ওই রকমই করে। আর সবাই তাই শুনে আসে। ও বাড়িতেও অমনি করে। সেই জন্য এই স্লেটটা আমি বাড়ির থেকেই এনেছি।
যে ওর ওখানে অন্তত টাইম পাস হবে। তো এটা ছিল সন্ধেবেলাকার ভিডিওটা। আর আমার একটা পার্সেল এসেছিল, এই কুর্তিটা আমি অর্ডার করেছিলাম, তো ওইটা পরে নাচছে। তো যাই হোক, ভিডিওটি আর বড় করব না, আজ এই পর্যন্তই থাক। দেখা হবে নতুন কোনো একটি ব্লগে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, বাই, টাটা। এটা সন্ধ্যেবেলাকার যেহেতু ভিডিও, তাই সবাইকে গুড নাইট জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো একটা ব্লগে।